ভালো আছেন। আজকে মেয়েকে বিবাহের জন্য ঘর থেকে বাহির করার আনার জন্য এই নকশা কিভাবে আনবেন এবং সম্পূর্ণ দেখবেন। 24 ঘন্টায় কাজ করবে। 24 ঘন্টায় একটা মেয়েকে ঘর থেকে বাহির করে আনিয়ে বিবাহ শাদী করতে পারবেন। তবে আজকে এই নকশা নিয়ে হাজির হলাম। দূরে বা কাছে, দেশে বা বিদেশে, দূর দূরান্ত থেকে যে জায়গা থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি বন্ধুরা ভালো আছেন। তবে আজকে 24 ঘন্টায় মেয়েকে বিবাহের জন্য বাহির করে আনতে পারবেন। আনার জন্য তদ্ব নকশাটা এবং কিভাবে করবেন সম্পূর্ণ আপনারা দেখবেন। তবে আপনারা অবশ্যই যে নিচে আপনারা লিখতে হবে অবক্ত ব্যক্তির মায়ের নাম লিখতে হবে, অমুকের মেয়ে অমুক, অমুকের বেটা অমুকের সঙ্গে বিবাহ বন্ধন হোক, মানে এই জিনিসটা বাংলায় লিখতে হবে, নকশা নিচে দিতে হবে। নকশাটা আঙ্কায়ন করবেন কিভাবে করবেন আপনারা জানেন, শুধু দুইটি নকশা আঙ্কায়ন করবেন। দুইটি নকশা লিখে একটি ঘরের কোনায় একটি ঘরের কোনায় আরেকটি ঘরের দরজার নিচে পুঁতে দিবেন। তবে দেওয়ার সাথে সাথে কাজ হবে। তবে নিয়ম কারণটি শুনেন, কিভাবে লিখতে হবে, কোন কালি দিয়ে লিখতে হবে, কি কি বারে লিখতে হবে। সর্বপ্রথম আপনারা করবেন কি, মেশকো জাফরান কুমকুম গুছানা তিনটা জিনিস সংগ্রহ করতে হবে। অবশ্যই সংগ্রহ করতে হবে। ধূপ লোবান জ্বালাতে হবে, বসতে হবে আসনের মতো সুন্দর মতন ধূপ লোবান জ্বালায়া আগর এবং আপনারা উজু স্থানজাত করিয়া পাক পবিত্র অবস্থা হইয়া উত্তর দিকে বসে থেকে আপনারা বসবেন। অবশ্যই নিচে যে বিছানা থাকবে ওইটা থাকবে সবুজ, আর আপনার গায়ে সাদা বা যে কোনো একটা কাপড়ের উপর একটা সাদা চাদর বা সাদা যে কোনো কাপড় আপনারা দিয়ে রাখতে পারেন, সমস্যা নাই। তবে আপনারা কাজ করবেন অবশ্যই নকশাটাকে শিবাসব এবং ধূপ দিয়ে জাগ্রত করবেন। ধূপের লোবা ইহা দিয়ে লোবানের দোহা দিয়ে আগর দিবেন। জ্বালানোর পর আপনারা অবশ্যই আপনারা এই কাজটি করবেন নিরিবিলি একটি ঘরে, বা এই কাজটি করার সাথে কারোর সাথে শেয়ার করা যাবে না, আর কোনো ব্যক্তির সাথে শেয়ার করা যাবে না। শুধু একা একা ঘরের ভিতরে নিরিবিলি বসে থেকে আপনি কাজটি করবেন। কাজটি করার সাথে সাথে আপনারা দেখবেন 24 ঘন্টায় কাজ হয়ে গেছে। ওই মেয়েকে ঘর থেকে বের করে আইনে আপনার বিবাহ শাদী করতে পারবেন। হ্যাঁ, কিভাবে করবেন? তবে আমি যে বলছি যে উত্তর দিকে বসবেন, তবে বারটা কি বারে আপনারা মনে হয়? আপনারা যদি শনিবার কাজটা যদি শনিবারে করেন, তবে আপনার শনিবারে করলে আপনারা নকশাটা লিখতে হবে ঠিক দুপুর 12টায়, নামাজের আগে 11টা থেকে 12টা। আর মঙ্গল লেখার পরে শনিবারে করলে আবার রাত্রে 11টার ভিতরে ওই নকশাগুলা তাবিজগুলা মাদুলির ভিতরে ভরিয়া সালান দিতে হবে। আর মঙ্গলবার করে রাত্রে করতে হবে 11টার পর, করার পর আপনারা করবেন ওই টাইমে ইয়া করতে হবে। যদি শনিবারে করেন দুপুরে নকশা লিখতে হবে, আর মঙ্গলবারে মঙ্গলবারে কাজ করলে রাত্রে করবেন। করার পরে নকশাটা করবেন কি, একটি ঘরের কোনায় রাখবেন আর একটি দরজার মধ্যে পুঁতে দিবেন। সে মেয়ে পাগলের মতো 24 ঘন্টা ছুটে আসবে। আজকে পর্যন্তই, ভালো থাকবেন।